প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি যৌক্তিক রচনা পাঠ নিয়ে। আমার আজকের যৌক্তিক রচনাটির নাম দিবা স্বপ্ন। আমি এই যৌক্তিক রচনাটি রচনা করেছি 23/2/2025 খ্রিস্টাব্দ। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। বিগত আওয়ামী লীগ সরকারের 16 বছরের শাসন আমলের শেষের দিকে এসে আওয়ামী লীগ সরকারের সড়ক ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব বলতেন, বিএনপি এখন দিবা স্বপ্ন দেখছে। অন্যদিকে গতকাল 22/2/2025 খ্রিস্টাব্দ তারিখে বর্তমান জাতীয় নাগরিক কমিটির নেতা জনাব সরোয়ার তুষার বললেন, বর্তমানে যারা ক্ষমতায় চলে গেছে বলে মনে করছেন তারা দিবা স্বপ্ন দেখছেন। অপরদিকে 22/2/2025 খ্রিস্টাব্দ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সমন্বয়ক ও নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জনাব সার্জিস আলম বললেন, আগামীতে আর পরিবারতন্ত্র থাকবে না। বাংলাদেশের পরিবারতন্ত্র বলতে বোঝায় 1 নাম্বার মুজিব পরিবার অর্থাৎ আওয়ামী লীগ, 2 নাম্বার জিয়া পরিবার অর্থাৎ বিএনপি, 3 নাম্বার এরশাদ পরিবার অর্থাৎ জাতীয় পার্টি। তাহলে দিবা স্বপ্ন এবং পরিবারতন্ত্র আপনাদের মনের মণিকোঠার অনুভূতি কর্নারে রেখে গেলাম। আমার এই যৌক্তিক রচনাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।